আমরা যদি দু হাজার চোদ্দ সালে নির্বাচনের ব্যাপারটা দেখি, এই নির্বাচনে মূলত নাশকতা অগ্নিসংযোগের অগ্নিসংযোগের প্রাধান্য ছিল। অগ্নিসংযোগ হয়েছিল পাঁচশো একত্রিশটির বেশি স্কুল ও ভোট কেন্দ্র সরাসরি পুড়িয়ে দেওয়া হয়েছিল। নিহত হয়েছিল একশো পঞ্চাশ একশো পনেরো জনের বেশি, এর মধ্যে পুলিশ সদস্যও ছিলেন। প্রধান বিরোধী দল অংশ না নেওয়ায় রাজপথে পেট্রোল বোমা ও সংঘর্ষের চিত্র বেশি ছিল। দু হাজার চোদ্দ সালে নির্বাচনের হামলার ধরন ছিল ভোটকেন্দ্র থেকে ফেরার পথে হামলা এবং পুরো পাড়া জুড়ে অগ্নিসংযোগ। এই সময় যশোরের মালোপাড়া, দিনাজপুরের কর্নাই এবং ঠাকুরগাঁয়ে প্রায় পাঁচশোর বেশি হিন্দু বাড়িঘর ও মন্দির ক্ষতিগ্রস্ত হয়। শুধুমাত্র যশোরের অভয়নগর মালোপাড়ায় প্রাণ বাঁচাতে কয়েকশো মানুষ নদী সাঁতরে ওপারে আশ্রয় নিয়েছিল, এরকম খবর পত্রিকায় এসেছিল। আমরা যদি দু হাজার একের নির্বাচনের দিকে দেখি, দু হাজার একেও আমরা সংখ্যালঘু রাজ নির্যাতনের একটি বড় চিত্র দেখতে পাই। সেই সময় সরকারি ও বেসরকারি তথ্য মতে প্রায় তিনশো পঞ্চান্ন জন নিহত হয়েছিলেন এবং এই নির্বাচনকে সবচেয়ে বেশি যে কলঙ্কিত অংশ ছিল সেটি ছিল হাজার হাজার নারী, বত্রিশশো সত্তর জনের বেশি তথ্য বলতেছে নির্যাতনের শিকার হয়েছিলেন। লুটপাট হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল কয়েক হাজার বাড়িঘর। এই হামলায় গণধর্ষণ, মন্দির ভাঙচুর, বাড়িঘরে অগ্নিসংযোগ এবং জোরপূর্বক দেশত্যাগের ঘটনাও ঘটেছে। শাহাবুদ্দিন কমিশনের প্রতিবেদন অনুযায়ী নির্বাচনের প্রায় আঠারো হাজার থেকে একুশ হাজার সহিংসতার ঘটনা ঘটেছিল। এর মধ্যে ভোলা, বরিশাল ও সিরাজগঞ্জে হিন্দু নারীদের উপর পাশবিক নির্যাতনের হার ছিল সব থেকে বেশি। আমাদের কাছাকাছি যে নির্বাচনটি দু হাজার চব্বিশ সালের নির্বাচন, যেটিতে একতরফা সংঘাত ঘটেছিল। এই নির্বাচনের ঘটনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রধান বিরোধী দল না থাকলেও অভ্যন্তরীণ কোন্দল এবং নির্বাচন পূর্ব আন্দোলনে ব্যাপক হতাহতের ঘটনা। সবথেকে বেশি সংখ্যক দু হাজার পাঁচশো চৌত্রিশ জনের বেশি মানুষ এই এই ঘটনায় আহত হয়েছিলেন এবং সহিংস ঘটনা ঘটেছিল সাতশো বাহান্নটির বেশি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে নির্বাচনের আগে ও পরে স্থানীয় পর্যায়ে দ্বন্দ্বে সংখ্যালঘুদের ঘরবাড়ি ও ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছিল। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য মতে নির্বাচনের আগে ও পরে দেশের অন্তত উনত্রিশটি জেলায় সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছিল। এর মধ্যে মাদারীপুর ও সিরাজগঞ্জ ছিল অন্যতম। আমরা যদি লক্ষ্য করি সহিংসতার ধরনগুলো দু হাজার একে ছিল নির্বাচন পরবর্তী ধর্মীয় সংখ্যালঘু বিরোধী দল দমনকে কেন্দ্র করে। দু হাজার আটে সেটা কিছুটা স্থিতিশীল ছিল তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকার কারণে। দু হাজার চোদ্দ সালে নির্বাচন পূর্ব এবং নির্বাচন চলাকালীন নির্বাচন বয়কট এবং পেট্রোল বোমা হামলার মতো ঘটনার কারণে ভয়াবহ আকারে সহিংসতা দেখা দেখা গেছে। দু হাজার আঠারো সালে প্রচুর গায়েবী মামলা এবং প্রশাসনিক চাপ হয়েছে, যেটা নির্বাচন পূর্ব সময় থেকে হয়েছে। তৎকালীন বিরোধী দল সে সময় প্রচণ্ড রকম চাপের মধ্যে ছিল। দু হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচনে বিরোধী দলের আন্দোলনকে দমন করার যেটা ইয়ে ছিল, সেই নির্বাচন পূর্ব সময় কিছু ঘটনা ঘটেছে। আমরা যদি খেয়াল করি সে সময় নির্বাচন নির্বাচন কেন্দ্রিক হটস্পটগুলো কোন কোন জেলাতে বেশি ঘটনাগুলো ঘটছে। দু হাজার একে ভোলা, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, সিরাজগঞ্জ, বাগেরহাট, নাটোর এবং ফেনীতে সবচেয়ে বেশি ঘটনা সহিংস ঘটনা ঘটেছে এবং এটার মূল মূল ধরন ছিল সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা এবং উচ্ছেদ। দু হাজার চোদ্দ সালে সাতক্ষীরা, দিনাজপুর, ঠাকুরগাঁও, লক্ষ্মীপুর, বগুড়া, যশোর এই এলাকাগুলোতে ভোটকেন্দ্র পুড়িয়ে দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষের পরিমাণ বেশি ছিল। দু হাজার আঠারো সালে নোয়াখালী, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঠাকুরগাঁও এলাকায় ঘটনাগুলোর পরিমাণ বেশি ছিল। বিরোধী প্রার্থীদের প্রচারণায় বাধা এবং নির্বাচনের দিন সংঘর্ষের পরিমাণের বেশি ছিল। দু হাজার চব্বিশ সালে যেটা ঘটেছে, রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দল এবং মহাসমাবেশ কেন্দ্রিক সহিংসতা ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা এবং শরীয়তপুর অঞ্চলে বেশি দেখা গেছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপরে যে হামলাগুলো হয়েছে সেটার গ্রাফটা যদি দেখি, সংখ্যালঘু সহিংসতার যে গ্রাফটা আছে সেখানে দেখা যায় দক্ষিণ উত্তরবঙ্গে দু হাজার এক সালে তিরিশ দিনের মধ্যে আঠারো হাজারের বেশি ঘটনা ঘটেছে এবং এটাই এখানে সহিংসতার ধরন ছিল গণধর্ষণ, দখল এবং উচ্ছেদ। দু হাজার চোদ্দ সালে যশোর এবং দিনাজপুরে সংখ্যালঘুদের উপরে হামলার সংখ্যা বেশি ছিল, যেটির মধ্যে ছিল অগ্নিসংযোগ এবং তাদেরকে ভিটা ছাড়া করা, যেখানে পাঁচশোর বেশি ঘরবাড়িতে আগুন দেওয়া হয়। দু হাজার আঠারো সালে নোয়াখালী এবং ঠাকুরগাঁয়ে যৌন সহিংসতা ও ভীতি প্রদর্শনের সংখ্যা বেশি ছিল, যেটি শতাধিক বাড়িঘরে এবং শারীরিক আঘাত করা হয়েছিল তাদের। দু হাজার চব্বিশ সালে মাদারীপুর, সিরাজগঞ্জ এই দুই জেলাতে সংখ্যালঘুদের উপরে বিয়াল্লিশটির বেশি পরিবারের উপরে হামলা করা হয়েছিল। আদিবাসীদের উপরে হামলার ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করতে পারি, সমতল এবং পার্বত্য অঞ্চল উভয় জায়গাতেই সমানভাবেই নানাবিধ সহিংস ঘটনা ঘটেছে। দু হাজার এক সালের নির্বাচনের আগেও পরে সমতলের আদিবাসীদের উপর ভয়াবহ হামলা হয়। মূলত রাজনৈতিকভাবে তারা আওয়ামী লীগের সমর্থক হিসেবে পরিচিত হওয়ায় বিএনপি জামাত জোটের রোষানলে তারা পড়েন বলে বিভিন্ন পত্রিকার মাধ্যমে তথ্য আসছে। সমতলের চিত্রের মধ্যে রাজশাহী, দিনাজপুর, নাটোরে সাঁওতালদের বাড়িঘরে আগুন দেওয়া হয়, অনেককে গ্রাম ছাড়া করা হয় যাতে তারা ভোট দিতে না পারে বা নির্বাচনের পরে এলাকা ছেড়ে চলে যায়। পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে দেখা যায় পাহাড়ি স্থানীয় রাজনৈতিক দলগুলোর সাথে সংঘাত এবং বহিরাগত সেটেলারদের মাধ্যমে জমি দখলের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। আদিবাসী নারীদের উপর যৌন যৌন সহিংসতাকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করার ব্যাপক অভিযোগ পাওয়া যায় দু হাজার এক সালে। দু হাজার চোদ্দ সালের নির্বাচন, যেটি ছিল ভোট বর্জন এবং সংঘাতের, সে সময় সমতলের আদিবাসীদের ফসলি জমি দখল এবং উচ্ছেদের ভয়াবহ প্রবণতা দেখা যায়। নির্বাচনের সময় ও পরবর্তী কয়েক মাস পাহাড়ে নিরাপত্তা বাহিনীর তল্লাশি এবং স্থানীয় দলগুলোর সংঘাতে সাধারণ আদিবাসীরা প্রাণ হারায়। অনেক আদিবাসী গ্রাম পুড়িয়ে দেওয়া হয়। দু হাজার আঠারো সালের নির্বাচনে গাইবান্ধার সাঁওতাল হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে, যেটি মূলত দু হাজার ষোলো সালের ঘটনা, কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে ও পরে সাঁওতালদের বসতভিটা থেকে উচ্ছেদ এবং মিথ্যা মামলার মাধ্যমে তাদের হয়রানির হয়রানির ঘটনা চরমে পৌঁছে। এ সময় রিপোর্ট অনুযায়ী দু হাজার আঠারো সালের নির্বাচনকালীন সময়ে আদিবাসী নারীদের উপর অন্তত চোদ্দটি বড় ধরনের যৌন যৌন সহিংসতার ঘটনা ঘটে, যার পেছনে অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব কাজ করেছে।
আমরা যদি সহিংসতার রূপটা একটু দেখি, সমতলে আদিবাসীদের ক্ষেত্রে সহিংসতার প্রধান কারণ জমি দখল এবং উচ্ছেদ দেখা যাচ্ছে এবং পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং আঞ্চলিক সংঘাত। সহিংসতার ধরনের মধ্যে সমতলের ক্ষেত্রে অগ্নিসংযোগ এবং ভিটা থেকে উচ্ছেদ ও লুটপাট ছিল। পার্বত্য চট্টগ্রাম এলাকায় যেটা গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং ধর্ষণ। এর রাজনৈতিক প্রভাব হিসেবে সমতলের অধিবাসীদের আদিবাসীদের ক্ষেত্রে ভোট ব্যাংক হিসেবে তাদেরকে টার্গেট করা এবং পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক স্বায়ত্ত শাসন ও অস্তিত্ব লড়াই হিসেবে পাওয়া যায়। এই পর্যায়ে আমরা চলে আসি আমাদের বর্তমান সময়ের অবস্থা নিয়ে। অন্তর্বর্তী সরকারের সময়ের মব হামলায় অন্তত দুইশো উনষাট জন নিহতের ঘটনার পনেরোটি জাতীয় দৈনিক এবং দেড় শতাধিক স্থানীয় পত্রিকা এবং জেলা প্রতিনিধির পাঠানো তথ্যের ভিত্তিতে তৃতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্ব সহিংসতার প্রতিবেদন প্রকাশ করে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। তাতে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর গত সতেরো মাসে দেশে মব ভায়োলেন্সের অন্তত চারশো তেরোটি ঘটনায় দুইশো উনষাট জন প্রাণ হারিয়েছে। এটি গত পরশু দিনের তথ্য। দু হাজার চব্বিশ সালে পাঁচ মাসের তুলনামূলকভাবে কম সময়ে সহিংসতার হার ছিল উদ্বেগজনক। এর প্রধান কারণগুলো ছিল প্রতিশোধমূলক হামলা, ক্ষমতাচ্যুত সরকারের সমর্থক ও নেতা কর্মীদের উপর যেটা ঘটেছে, মব জাস্টিস বা মব লিঞ্চিং, যেখানে আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি ও নিষ্ক্রিয়তার সুযোগে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা বেড়ে যায়, এবং দখলদারিত্ব, বিভিন্ন বাজার ঘাট এবং রাজনৈতিক কার্যালয় দখলের কেন্দ্র করে সংঘর্ষ। এছাড়াও দু হাজার পঁচিশে পূর্ণাঙ্গ বছর যদি আমরা দেখি, পুরো এক বছরের চিত্রে সংখ্যাগুলো স্বাভাবিকভাবে বেড়েছে, তবে এর প্রকৃতিতে কিছুটা পরিবর্তন এসেছে। রাজনৈতিক কোন্দল তার অন্যতম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ার সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারের সংঘাত বেড়েছে, শ্রমিক অসন্তোষ বেড়েছে, বিশেষ করে শিল্প অঞ্চলগুলোতে শ্রমিক বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। মবের ঘটনা কিছুটা কমলেও রাজনৈতিক সহিংসতা এবং টার্গেটেড হামলা ঘটনা ছিল অব্যাহত। দু হাজার চব্বিশ বিপ্লব পরবর্তী অস্থিরতার কিছু উল্লেখযোগ্য ঘটনার যদি আমরা একটু খেয়াল করি, এর মধ্যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরপরই দেশ জুড়ে একটি ভয়াবহ অস্থিতিশীলতা তৈরি হয়। পুলিশ বাহিনীর অনুপস্থিতিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, থানা এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ঘটেছে। সেপ্টেম্বর মাসে যদি আমরা যাই, এই সময় থেকে মাজার এবং দরগায় হামলার পরিমাণ বাড়তে শুরু করে। এই মাসটিতে দেশের বিভিন্ন স্থানে মাজার, সুফি দরগা ভাঙচুরের হিড়িক পড়ে যায়। বিশেষ করে গাজীপুর ও সিলেটে বেশ কিছু মাজারে উগ্রবাদী গোষ্ঠী হামলা চালায়। সেপ্টেম্বর মাসের আঠারো তারিখে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মব লিঞ্চিংয়ের একই দিনে দুইটি ঘটনা ঘটে, যেখানে তোফাজ্জল হোসেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনাটি সে সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল সারা দেশে। সেপ্টেম্বর অক্টোবরে শ্রমিক অসন্তোষের ঘটনা বাড়ে দু হাজার চব্বিশ সালের এবং নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়ার পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের সময় তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়, যা যার প্রেক্ষিতে যাদের যে মামলাটি সেটি এখনো চলমান এবং যারা গ্রেপ্তার হয়েছেন তারা এখনো জেলে রয়েছেন। দু হাজার পঁচিশের ঘটনার প্রেক্ষাপটে যদি আমরা যাই, জানুয়ারি ফেব্রুয়ারিতে দখলদারিত্ব নিয়ে রাজনৈতিক সংঘর্ষ বাড়ছে। বছরের শুরুতে বিভিন্ন জেলায় রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল এবং হাটবাজার, বাসস্ট্যান্ড দখল নিয়ে শত শত সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কিছু মানুষ প্রাণ হারিয়েছেন। মার্চের আমরা দেখি বাউল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বাধার ঘটনা। মে এবং জুলাইয়ে আমরা নির্বাচনী আলোচনা কেন্দ্রিক সংঘর্ষের ঘটনা দেখেছি, যেখানে টার্গেটিং কিলিংয়ের মতো ঘটনাও রয়েছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঁচিশ সালে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধীরে ধীরে অস্থিরতা তৈরি হতে থাকে এবং আমরা ঢাকা শহরে যারা বসবাস করি তারা দেখি যে রাস্তাঘাট প্রায়ই বন্ধ হয়ে যাচ্ছে, নানা কারণে ঢাকায় যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। সে একই ঘটনার প্রেক্ষিতে আমরা গত কয়েকদিন আগেও দেখতে পেয়েছি গাজীপুরে রেল বন্ধ করে রেল লাইনের উপরে অবরোধ করে রেল মোটামুটি রেল ব্যবস্থাকে উত্তরাঞ্চলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল প্রায় সারাটা দিন। নভেম্বর ডিসেম্বরে ভয়াবহ রকমভাবে আমরা খেয়াল করলাম দু হাজার পঁচিশে উগ্রবাদী গোষ্ঠীর একটা উত্থান এবং সাংস্কৃতিক সমাবেশের উপরে নানাভাবে হামলা শুরু হলো। বছরের শেষ দিকে সাংস্কৃতিক সমাবেশ এবং গানের কনসার্টে হামলার ঘটনা ঘটল। বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হলো। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আঠারো ডিসেম্বর গভীর রাতে একদল বিক্ষোভকারী ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা চালায়। ভবনের ভেতরে ভাঙচুর ও প্রবেশ করে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন সাংবাদিক সে সময় ভবনের ছাদে আশ্রয় নিতে বাধ্য হন এবং তাদেরকে অনেক পরে উদ্ধার করা হয় সেখান থেকে। তারপরের দিন উনিশ ডিসেম্বর ধানমন্ডির ছায়ানট সাংস্কৃতিক ভবনে হামলা হয়, ভাঙচুর চালানো হয়। হামলাকারীরা ছায়ানটকে ভিন্ন সংস্কৃতির ধারক আখ্যা দিয়ে স্লোগান দেয় এবং ভবনের নালন্দা স্কুলে অংশে আগুন ধরিয়ে দেয়। এর আগে আমরা দেখেছিলাম উনিশ তারিখ রাতে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সংসদ প্রতিনিধিরা সরাসরি গণমাধ্যমের সামনে এই ঘটনাগুলোর জন্য উস্কানিমূলক বক্তব্য প্রদান করছে, যেটার প্রচুর তথ্য প্রমাণ এবং এমনও দেখা গেছে রাজনৈতিক প্রার্থী, নির্বাচন প্রার্থী, নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন এমন অনেকেও ছায়ানট এবং উদীচীর নাম উল্লেখ করে সরাসরি পোস্ট করেছিলেন যে এই এগুলোর উপরে কেন হামলা হচ্ছে না। সেটারই প্রেক্ষিতে উনিশ ডিসেম্বর রাতে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয় এবং আগুনে উদীচীর পুরো কার্যালয়ের সব কিছু পুড়ে যায়। আমরা যদি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, দু হাজার চব্বিশের আগস্ট থেকে দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত দেখি, হামলার ধরনের মধ্যে মাজার ও দরগায় ভাঙচুর এবং হামলা হয়েছে দু হাজার চব্বিশের শেষ পাঁচ মাসে আটটি, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বরে পনেরোটি। মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা দখলের চেষ্টা ঘটেছে দু হাজার চব্বিশ আগস্ট ডিসেম্বরে বারোটি, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বরে একুশটি। বাউল শিল্পী ও সাধুদের উপরে হামলা ও হুমকির ঘটনা চব্বিশের আগস্ট ডিসেম্বরে ছয়টি, দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে ডিসেম্বরে এগারোটি ঘটেছে। সাংস্কৃতিক সমাবেশ ও অনুষ্ঠানে হামলা এবং বাধার ঘটনা দু হাজার চব্বিশের শেষ পাঁচ মাসে ছিল নয়টি এবং দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বরে সতেরোটি ঘটনা ঘটেছে। এটি ছিল বিভিন্ন পত্রিকার তথ্য থেকে নেওয়া তথ্যসূত্র। আমরা এর মাঝে যেটা আরও কিছু যুক্ত করতে চাই, আমাদের একটি সংগঠন মাকাম গত কয়েকদিন আগে একটি সংবাদ সম্মেলন করেছে, যেখানে তারা শুধুমাত্র এদেশের মাজার এবং ভিন্ন মতাবলম্বীদের উপরে হামলার ঘটনাগুলো সুফি ঘরানার যাদের ইয়ে আছে সেটা নিয়ে যেই তথ্য দিয়েছে, সেখানে আমরা দেখতে পাই দু হাজার চব্বিশ সালে সারা দেশে মোট একশো চৌত্রিশটি মাজার হামলার খবর পাওয়া গেছে। তার মধ্যে সাতানব্বইটি হামলার ঘটনা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, সাঁইত্রিশটি মামলার প্রমাণ পাওয়া যায়নি। মোট মামলার দুই তৃতীয়াংশ ঘটেছে ঢাকা, চট্টগ্রাম বিভাগে। জেলাভিত্তিক পরিসংখ্যানে দেখা যায় সবচেয়ে বেশি হামলার ঘটনা ঘটেছে কুমিল্লা, নরসিংদী, ঢাকায়। সাতানব্বইটি ঘটনার ক্ষেত্রে একষট্টি পার্সেন্ট ধর্ম মতবিরোধের কারণে হামলা হয়েছে, একুশটি হামলা হয়েছে স্থানীয় মতবিরোধের কারণে, যা মোট ঘটনার একুশ পার্সেন্ট। হামলার শিকার সাতানব্বইটি মাজারের মধ্যে অন্তত চুয়াল্লিশটি মাজার পরিত্যক্ত অবস্থায় রয়েছে, অন্তত চুয়াল্লিশটি মাজারের বাৎসরিক ওরস বন্ধ রয়েছে। ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে অন্তত তেইশটি ঘটনায় নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার ইত্যাদি স্লোগান দিয়ে হামলা চালানো হয়েছে। এই সকল অপ্রমাণিত সাঁইত্রিশটি ঘটনার মধ্যে ছয়টি ঘটনাকে গুজব হিসেবে শনাক্ত করা গেছে। সারা দেশে সংঘটিত সাতানব্বইটি মামলা মাজারে মামলার ঘটনার মামলা হয়েছে মাত্র এগারোটি। মামলা হামলার প্রতিরোধ ও প্রতিকারের ক্ষেত্রে প্রশাসনিক সক্রিয়তা পাওয়া গেছে এগারো শতাংশ, প্রশাসনিক নিষ্ক্রিয়তা উননব্বই শতাংশ। এতক্ষণ যে সমস্ত তথ্য আপনাদের সামনে দেওয়া হলো এগুলো একাধিক পত্রপত্রিকায় জায়গা পেয়েছে। এর বাইরেও আমাদের কাছে বেশ কিছু তথ্য আসতেছে, যেমন জানুয়ারি মাসের তথ্য যেটি আমরা পাচ্ছি ভায়োলেন্স ট্র্যাকার নামের একটি অর্গানাইজেশনের মাধ্যমে, যেখানে দেখা গেছে যে জানুয়ারি মাসের একত্রিশ দিনে মোট নিহতের সংখ্যা একশো একষট্টি, যেখানে এক হাজার দশটি ঘটনা ঘটেছে।